পরীক্ষার আগের দিন 1st girl যা করে।
কালকে পরীক্ষা, পড়াশোনা তো মোটামুটি আমার মুখস্থ হয়ে গেছে, এখন রিভাইজটা করলেই হয়ে যায়। তাও আজকে আমার সারা রাত জেগে জেগে পড়তে হবে, না হলে আমি ফার্স্ট হবো কিভাবে? ফার্স্ট হতে গেলে সারা রাত জেগেই পড়তে হবে। পরিবেশ দূষণ কি, প্রতিকার কি? পরিবেশ চার অক্ষরের একটি সংক্ষিপ্ত শব্দ, অথচ মানব জীবনে ব্যাপকতা অসীম। শিষ্ট বাংলার ক্ষিতি অপর তেজ মরুত ও বোম নিয়ে আমাদের হয়েছে।
মনা, আয় তাড়াতাড়ি খেয়ে নে, কখন খাবি?
না মা, এখন আমি খাবো না, আমার অনেক পড়া বাকি আছে, তোমরা খেয়ে নাও, আমার খাবারটা টেবিলে ঢাকা দিয়ে রেখে দাও মা।
খেয়ে নিয়ে তারপর পড়াশোনা কর।
না মা, এখন আমি খেতে পারবো না মা, তুমি টেবিলে ঢাকা দিয়ে রেখে দাও তো, আমার অনেক পড়া বাকি আছে, কালকে আমার পরীক্ষা, বুঝতেই পারছো তুমি, আমার সারা রাত জেগে পড়তে হবে। তুমি ঢেকে রেখে দাও, আমার লেখাটা কমপ্লিট হলে তারপর আমি খেয়ে নেবো মা, তুমি রেখে দাও, রেখে দাও। তোর বাবা পড়া করছি, এখন আবার কে ফোন করলো? দেখি তো কে ফোন করেছে। হ্যালো, হ্যাঁ বল, কি করছি? পড়ছিলাম, আর কি করবো, কালকে পরীক্ষা, পড়বো না তো কি করবো না? তুই এত রাতে ফোন করলি পড়াশোনা বাদ দিয়ে, কি ব্যাপার তোর? নোটস? কালকে পরীক্ষা, তুই আজকে নোটস চাচ্ছিস, তাও রাতের বেলায় ফোন করে? আমি মিথ্যা কথা বলিস না, বুঝছিস? তুই আমার সময় নষ্ট করার জন্য ফোন করছিস। ফোনটা রাখতো এখন, আমি এখন কথা বলতে পারবো না, আমার অনেক পড়া বাকি আছে। ও আমার ফোন করেছে আমার সময় নষ্ট করার জন্য, এত রাতে নোটস, তুই নোটস অন্য কারোর কাছ থেকে নিয়ে নে, আমি এখন পারবো না, আমি পড়াশোনা করছি, আমি নোটস পাবো না। নোটসে ফটো তুলে পাঠাবো, মনে হচ্ছে কত সময় আমার আছে, আমি সারা রাত জেগে জেগে পড়ে পড়াশোনা করে পরীক্ষা দিব, ওকে নোটস দিব, আমি পারবো না, তুই অন্য কাছ থেকে নিয়ে নে। ভালো না, রাখলাম ফোনটাকে সুইচ অফই করি না, ফোন সুইচ অফ করা থাকলে কেউ ফোনও করবে না, আমি ডিস্টার্ব করবো না। কালকে পরীক্ষার নোটস হচ্ছে, আমি মন দিয়ে পড়াশোনা করি, কালকে পরীক্ষা, আমাকে তো ফার্স্ট হতেই হবে। খাওয়া দাওয়া করে আসা, আমি পড়াশোনাটা একটু করি। আমি আজকে না মাথাটা শেষ করে দেবো, পড়া পরে কমপ্লিট করি, দাঁড়াতে মুখস্থ তো আছে, রিভাইজ না করলে হবে। কটা বাজে? বাবা, 3টা বেজে গেছে। ঘুমিয়েই পড়ি, সকালে উঠে তো আবার একটু রিভাইজ করে দেওয়া, পরীক্ষায় যেতে হবে। যাই হোক, একটু ঘুমিয়ে পড়ি, সকালে উঠে রিভাইজ করে পরীক্ষায় যেতে যাবে। দারুণ হবে, আমি তো পাস হবো।
পরীক্ষার আগের দিন আমি যা করি।
কালকে আমার পরীক্ষা, সারা বছর তো কিছুই ঠিক মতো পড়িনি, এখন পড়াগুলো সব মনে হচ্ছে মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। না, আমাকে ভালো করে পড়তে হবে, পড়ে পরীক্ষাটা দিতে হবে, ভালো করে পাশ করতে হবে, না হলে মা বাড়ির থেকে পারলে আমাকে বের করে দিবে। না পড়ি আমি।
মোবাইলে কে যেন মেসেজ করছে। না, যতই আমার মেসেজ আসলো আমি আজকে মোবাইল ধরবো না, আমি পড়াটা মন দিয়ে পড়ে কালকে পরীক্ষা। আবার আসছে মেসেজ, একটু দেখিয়ে নি, মাত্র তো 10টা বাজে, এখনো তো অনেক সময় আছে, একটু দেখিয়ে নি, তারপরে না হলে পড়বো। আও, ভিডিওটা তো দারুণ। কটা বাজে দেখি তো। ও বাবা, 9টা বেজে গেছে। আমি এখন কি করবো? 9টা বেজে গেছে, এখন ব্যাগ গুছাবো না কলেজ যাবো না পড়াশোনা করবো, কিচ্ছু হলো না। এবারও আমি পাশ করতে পারবো না, ভগবান।